জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব এবং তাদের প্রেম, বিয়ে, সম্পর্ক ও পারিবারিক বিষয়সহ নানা বিষয়ে জানার আগ্রহ রয়েছে সাধারণ মানুষের মধ্যে। তেমনই একজন রাজনীতিবিদ ব্যারিস্টার rumeen farhana, তাকে নিয়ে সাধারণ মানুষের মাঝে প্রচুর আগ্রহ। তিনি টকশোতে তোলেন ঝড়, সংসদে দেন অগ্নিগর্ভ ভাষণ। বয়স পেরিয়ে গেছে ৪২ বছর, কিন্তু কেউ জানে না কে তার স্বামী, কার সাথে জড়িয়েছেন সম্পর্কে।
ঢাকার সিটি কর্পোরেশনের সামনে বিরিয়ানির জন্য এই মুহূর্তে তুমুল মারামারি চলছে, পরিস্থিতি খুবই উত্তেজনাপূর্ণ। নগর ভবনে ইশরাক সমর্থকদের বিরিয়ানি নিয়ে সংঘর্ষ, আহত দুইজনকে উদ্ধার করে ঢাকা মেডিকেলে নেওয়া হয়েছে।
বিএনপি দল হিসেবে কেমন লাগে আপনার?
বিএনপি এমন একটা দল যে ক্ষমতায় আসার আগেই তার পতন চাই জনগণ।
দেশে যদি সুষ্ঠু নির্বাচন হয় আপনি কাকে ভোট দিবেন? আপনি নির্বাচন চোদান, বিশ্বযুদ্ধ শুরু হইতে যাইতেছে। কালকে আমেরিকা ইরানে হামলা করছে, আপনি জানেন এটা?
আমরা যুদ্ধ চাই না, আমরা নির্বাচন চাই। আমরা যুদ্ধ চাই না, আমরা নির্বাচন চাই।
যদি বিশ্বযুদ্ধ লাগে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে বিএনপি, কারণ নির্বাচন পিছিয়ে যাবে।
আপনি ডিসিশন নিয়ে ফেলেছেন?
আমি ডিসিশন নিয়েই ফেলেছি।
আসসালামু আলাইকুম প্রদর্শক শ্রোতা, গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
ঢাকার সিটি কর্পোরেশনের সামনে বিরিয়ানির জন্য এই মুহূর্তে তুমুল মারামারি চলছে, পরিস্থিতি খুবই উত্তেজনাপূর্ণ। নগর ভবনে ইশরাক সমর্থকদের বিরিয়ানি নিয়ে সংঘর্ষ, আহত দুইজনকে উদ্ধার করে ঢাকা মেডিকেলে নেওয়া হয়েছে।
বিএনপি দল হিসেবে কেমন লাগে আপনার?
বিএনপি এমন একটা দল যে ক্ষমতায় আসার আগেই তার পতন চাই জনগণ।
দেশে যদি সুষ্ঠু নির্বাচন হয় আপনি কাকে ভোট দিবেন? আপনি নির্বাচন চোদান, বিশ্বযুদ্ধ শুরু হইতে যাইতেছে। কালকে আমেরিকা ইরানে হামলা করছে, আপনি জানেন এটা?
আমরা যুদ্ধ চাই না, আমরা নির্বাচন চাই। আমরা যুদ্ধ চাই না, আমরা নির্বাচন চাই।
যদি বিশ্বযুদ্ধ লাগে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে বিএনপি, কারণ নির্বাচন পিছিয়ে যাবে।
তৃতীয় বিশ্বযুদ্ধ হলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে কারা?
বিএনপি, কারণ তাদের নির্বাচন অনেক পিছিয়ে যাবে। বিশ্বযুদ্ধ শুরু হইলে সবচেয়ে বিপদে পড়বে বিএনপি, নির্বাচন অনির্দিষ্টকালের জন্য স্থগিত হয়ে যাবে।
ইউনূস সাহেবের মনটা নরম করে দাও, তিনি যাতে নির্বাচনটা তাড়াতাড়ি দিয়ে দেন। হে দয়াময়, আমার দলের সবাই মিলে দোয়া করতেছি শুধু নির্বাচনের জন্য দয়াময়।
এই যে নেন আজকের কালেকশন। কি ব্যাপার, ওজন এত কম কেন? বস, দ্রুত নির্বাচনের ব্যবস্থা করেন, চাঁদা তুলতে অনেক কষ্ট হয়। দল ক্ষমতায় না গেলে অনেকেই চাঁদা দিতে চায় না।
নানান জায়গা থেকে কিন্তু বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে প্রচুর কমপ্লেইন আসছে। আমার কাছেই সকাল বিকাল কমপ্লেইন আসছে। বিএনপি নেতাকর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না। চাঁদাবাজির সঙ্গে যুক্ত, জমি দখলের সঙ্গে যুক্ত, টেন্ডারবাজির সঙ্গে যুক্ত। আমার দল যখনই নির্বাচন চায়, আমার মহাসচিব যখনই নির্বাচনের কথা বলে, সঙ্গে সঙ্গে নিচে কমেন্ট চলে আসে, এক দল গেছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়েছে, তারা এখন চাঁদা তোলায় টেম্পো স্ট্যান্ড থেকে এখন দেশ জুড়ে তারা ইয়ে করতে চায়। আপনারা দেখেছেন না এই কমেন্টগুলো? অসংখ্য।
আসেন খেলি, আপনারা খেলার জন্য প্রস্তুত?
রুমিন ফারহানার বিয়ে, তারপর জাতীয় নির্বাচন হবে। বিয়ে না নির্বাচন? বিয়ে, বিয়ে।
রুমিন আপা কবে বিয়ে করবেন? আপনি এত সুন্দর মানুষ, কবে বিয়ে করবেন?
করছে ক্ষমতা না আসা পর্যন্ত বিয়ে করতে হবে, এই জন্য আমাকে ক্ষমতা ছাড়তে হবে। আমার সিট ওকে ছেড়ে দিচ্ছি আমি।
এই রুমিন আপা দেখছেন, সত্যি ক্ষমতা না আসলে বিয়ে করবেন না?
এগুলো কি অনলাইনে যাইবো?
আপনারা আর মানুষ খুঁজে পান না, সব কিছু রেখে এখন আমার প্রিয় নেত্রী রুমিন ফারহানার পিছনে আপনারা লেগেছেন। আপনারা এখন বলতেছেন যতদিন রুমিন ফারহানার বিয়ে হবে না ততদিন নির্বাচন হবে না।
আগে রুমিন ফারহানার বিয়ে, তারপর জাতীয় নির্বাচন হবে।
এটা কোনো কথা হলো ভাই?
আপনি বিয়ে করেননি কেন?
দুটো কারণ। এক হচ্ছে আমার প্রায়োরিটি লিস্টে বিয়ে ছিল না কখনোই, আর দুই হচ্ছে এমন কাউকে পাইনি যে বিয়েটাকে আমার প্রায়োরিটি লিস্টে আনতে পারে।
সবাই প্রশ্ন করে যে প্রত্যেকের তো একটা জুটি ঠিক করা থাকে।
আমি বাকি জীবনটা এভাবেই থাকতে চাই।
আপনি ডিসিশন নিয়ে ফেলেছেন?
আমি ডিসিশন নিয়েই ফেলেছি।
আল্লাহ তাআলা পৃথিবীতে সবাইকে জোড়া করে পাঠিয়েছেন, তাহলে রুমিন ফারহানার জোড়া কোথায়? তার এখনো বিয়ে হয়নি কেন? ইনশাল্লাহ আমার প্রিয় বোনের জোড়া হয়ে যাবে ইনশাল্লাহ। কেমন? তবে বিয়ে বসে যাওয়াটাই ভালো আশা করি বিয়ে। আর যদি শারীরিক কোনো সমস্যা থাকে সেটা ওনার পার্সোনাল ব্যাপার। কেমন? জোড়া যদি, যেমন হিজলারা অনেকে তো প্রচার করে না, হিজলা যারা আছে এর জোড়া নেই এখন হিজলা, ঠিক কিনা? তো আমার প্রিয় বোন আমি অনেক ভালোবাসি, আশা করি তিনি পর্দা করবেন, তার বিয়ের ব্যবস্থা দোয়া কর আল্লাহ। rumeen farhana নাম সুন্দর রে, কনজুরের নামটা রাখছে, কতগুলো মানুষের নামটাই জাগা নাকা, ঠিক না রে? বিয়ে কবুল হোক, কার সাথে? থাকবে কক মানা করেন তো, আয় কি বেড়াজি বলা যায় না, কোন উলানে দোয়া কবুল হয়েছে কইবে না।
আমরা রুমিন ফারহানাকে খুঁজে পাচ্ছি না, ও এমন সাজ সেজে আসবে যাতে ক্যামেরা এবং দর্শক দুটি ওর দিকে থাকে, ওর কথাই সবাই শুনে।
তার কথা শোনার জন্য সাজে?
অবশ্যই এমন ভাবে সেজে থাকবে যাতে সবাই ওর দিকেই তাকিয়ে থাকে।
আর কিছু ভালো না? কথা সুন্দর করে বলো না?
কথা তো ভালোই বলে আমাদের ছোট বোন যখন।
আমার ছোট ছোট আপনি কি তাকে পছন্দ করেন?
আমার ব্ল্যাক বোন হিসাবে পছন্দ করি অবশ্যই।
একটু আগে শামীম ভাই বলছে আপনি নাকি এত সাজ সাজেন যাতে সুন্দর লাগে, যাতে আপনার কথাই মানুষ শুনে। আপনি কিছু বলতে চান? শামীম ভাইরা কেমন লাগে? এটা রাজনৈতিক উত্তর না, ব্যক্তিগত উত্তর।
শামীম ভাই তো আমার বড় ভাই, মানে আমাদের তো আসলে
ফ্যামিলিগত বড়।
বিয়ে করবেন?
এই যে গ্রাম দেশের প্রশ্নটা আসবেই আসবে।
কবে করবেন? কবে করবেন
এটা আমি Nazneen Munni is the last person যার কাছ থেকে আমি এই প্রশ্ন আশা করি।
আমরা তো জানি যে আল্লাহ তাআলা সকল জীবকে জোড়া জোড়া সৃষ্টি করেছেন, কিন্তু ব্যারিস্টার রুমিন ফারহান এখনো বিয়ে হয়নি। তাহলে কি আল্লাহ তার জোড়া সৃষ্টি করেন না? দয়া করে জানাবেন ভাই। এই প্রশ্ন কোত্থেকে ঢুকে গেল? যাই হোক, পৃথিবীতে বহু মানুষ আছে যার বিয়ে হয় না, তার আগে দুনিয়া থেকে মরে গেছে। প্রত্যেক ব্যক্তির জন্য আলাদা আলাদা করে জোড়াই সৃষ্টি করেছেন, কেউই সিঙ্গেল থাকবে না পৃথিবীতে, এরকম কোন অপশন রাখেন নাই। ব্যাপারটা কিন্তু সেরকম না।
জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব এবং তাদের প্রেম, বিয়ে, সম্পর্ক ও পারিবারিক বিষয়সহ নানা বিষয়ে জানার আগ্রহ রয়েছে সাধারণ মানুষের মধ্যে। তেমনই একজন রাজনীতিবিদ ব্যারিস্টার rumeen farhana, তাকে নিয়ে সাধারণ মানুষের মাঝে প্রচুর আগ্রহ। তিনি টকশোতে তোলেন ঝড়, সংসদে দেন অগ্নিগর্ভ ভাষণ। বয়স পেরিয়ে গেছে ৪২ বছর, কিন্তু কেউ জানে না কে তার স্বামী, কার সাথে জড়িয়েছেন সম্পর্কে। তবে মাঝে মধ্যেই তার সাথে কোনো পুরুষের সম্পর্ক নিয়ে আলোচনা বিতর্ক হয় নেট দুনিয়ায়। সেসব পুরুষরা আসলে কারা? রুমিন ফারহানার গোপন প্রেমিক নাকি তার স্বামী? এসব নিয়ে আলোচনা বিতর্ক চলতেই থাকে। তার বৈবাহিক জীবন এবং তার প্রেম নিয়ে ব্যাপক আগ্রহ মানুষের। পরিবারের একমাত্র সন্তান rumeen farhana ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার ইসলামপুরে এক মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা অলি আহাদ বাংলাদেশের রাজনীতিবিদ ও স্বাধীনতা পুরস্কার বিজয়ী ভাষা সৈনিক। রুমিন হলিক্রস স্কুল থেকে মাধ্যমিক এবং ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করার পর লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে আইন বিভাগে তার স্নাতক সম্পন্ন করেন এবং যুক্তরাজ্যের লিংকস ইন থেকে ব্যারিস্টার ডিগ্রি অর্জন করেন। তারেক জিয়ার সাথে খুব ভালো সম্পর্ক রুমিন ফারহানার, কিন্তু তার ব্যক্তিগত জীবন আর বিবাহিত জীবন সবসময় ধোঁয়াশার মধ্যেই থাকে। বিয়ে করেছেন কিনা এ বিষয়ে বেসরকারি একটি টেলিভিশনকে তিনি বলেন, পারিবারিক একটি বড় দায়িত্ব ছিল আমার ওপর। বাবা মাকে আমি একাই দেখাশোনা করি, সংসারটা আমার একা টানতে হয়। আমার প্রায়োরিটি লিস্টে বিয়ে ছিল না। যে পরিবারে বেড়ে উঠেছি সেখানে বিয়েটা মুখ্য বিষয় ছিল না, পরিবার থেকেও কোনো চাপ ছিল না। এছাড়া বিয়েটা আমার লাইফে মুখ্য করে তুলতে পারে এমন কেউ আসেনি আমার জীবনে। গত ১০ বছরে আমি অনেক ব্যস্ত। পুরো বাসার দায়িত্ব পালন, পার্টির কাজ, গণমাধ্যমের সঙ্গে প্রতিনিয়ত কথা বলা, লেখালেখি করার পর হাতে সময় থাকে না, সময়ের খুব টানাটানি। সত্যি কথা, এ কারণে আমি বিয়ে করার সময় পাইনি বলে জানান সাবেক এই সংসদ সদস্য।
প্রেমের প্রস্তাব আসে কিনা জানতে চাইলে rumeen farhana বলেন, এখনও অনেক SMS পাই, তাতে লেখা থাকে আমি অমুক এলাকার অমুক বলছি, আমি আপনার বিরাট ভক্ত। এখন আমার জীবনটা অনেক পাল্টে গেছে, সময় এবং বয়সও পাল্টে গেছে। যে চিঠির আশা নিয়ে এত প্রশ্ন, সেই চিঠির পাওয়ার বয়স এবং সময় কোনোটাই আমার নেই। তিনি আরও বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমার নিজের সম্পর্কে নতুন অনেক তথ্য পাই যা নিজেও জানি না। আমার বাবার রাজনীতিক অলি আহাদ ৫২ বছর বয়সে বিয়ে করেছেন। রাজনীতিতে ব্যস্ততার কারণেই আমার বিয়েতে দেরি। তাকে প্রশ্ন করা হয়, সময় তো এখনও পেরিয়ে যায়নি, বিয়ের ইচ্ছে কি আছে? রুমিন ফারহানার উত্তর, বিয়ের সময় বহু আগেই পেরিয়ে গেছে। এটা যদি ওয়েস্টার্ন কালচারে চিন্তা করে বলেন life can be began at any time, সেটা ভিন্ন কথা। কিন্তু আমাদের এই সংস্কৃতিতে মনে হয় না সময় আছে। আমি আসলে ওটা নিয়ে ভাবছিও না। তো বন্ধুরা, ব্যারিস্টার রুমিন ফারহানাকে আপনার কেমন লাগে কমেন্ট বক্সে জানিয়ে দিন।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।